আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। সো দর্শক, আমরা আজকে একজন রোগীর সাথে কথা বলবো। উনি আমাদের এখানে চিকিৎসা নিচ্ছে। জি, আদাব।
হ্যাঁ, নমস্কার।
আপনি আমাদের এখানে চিকিৎসা নিতে আসার আগে আপনার কি কি সমস্যা ছিল বা আপনি কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছিলেন?
আমি ধরেন বিগত চার মাস আগে আমার স্ট্রোক করি রাত্রে। রাত্রে স্ট্রোক করার পরে তারপরে আমি এখানে আসি। এখানে আসার পর এই চার মাস এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে মোটামুটি এখন কিছুটা আমি সুস্থ বোধ করতেছি।
আচ্ছা, তো আমাদের এখানে যেহেতু চিকিৎসা নিচ্ছেন, তো চিকিৎসা নেওয়ার পরে আপনার ডেইলি কাজকর্ম বা আপনার এগুলোতে কোনো প্রবলেম হচ্ছে কিনা?
না, আগের থেকে, আগে তো আমার মনে করেন হাত পা আমি নাড়াতেই কষ্ট হতো, এখন হয়তো মনে করেন এই চার মাস থেরাপি নেওয়ার পরে এখন দেখা যায় যে মোটামুটি আমি অফিসের ছোট একটা জব করি, তারপরে মনে করেন সেখানে আমার লেখাপড়া করতে হয়, কিছু কাজ করতে হয়, এগুলো মোটামুটি আমি টুকিটাকি এখন সম্পূর্ণ কাজটাই করতে সক্ষম।
আচ্ছা আচ্ছা, বা যেহেতু আপনি ট্যানারিতে কাজ করেন সেহেতু ওখানে তো অনেক শ্রম দিতে হয়, কাজ করতে হয়, তো এগুলো করতে কি আপনার কোনো সমস্যা হচ্ছে?
না, এখন টুকিটাকি মনে করেন কাজ করতে আমার তেমন সমস্যা হয় না। এখন মনে করেন ওই সামান্য কিছু প্রবলেম আছে, ওটাও হয়তো ঈশ্বর যদি আমার সহায় থাকে হয়তো আমি সুস্থ হব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমাদের নারী শিশু হসপিটাল সম্পর্কে বা আপনার যে সমস্যা, যেমন স্ট্রোক বা যাদের ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথা, তো এই ধরনের রোগীদের সম্পর্কে বা আমাদের নারী শিশু হসপিটাল সম্পর্কে কিছু বলেন।
আমি এখানে আসার পর ধরেন চার মাস আগে তো এসেছি, চার মাস আগে আসার পরে মনে করেন যে অবস্থায় আসছি, তারপরে মোটামুটি এখানে ডাক্তার যারা রয়েছেন তাদের আলাপ ব্যবহার মোটামুটি খুবই ভালো। আমি অনেক ডাক্তারখানায় গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, ওখানে মনে করেন যে সেবা শুশ্রূষা দেয় তারা ঠিক আছে, ওখানে বিভিন্ন রকমের মনে করেন কজ দেখা যায় যে হয়তো সামান্য রোগী যদি যায় তাদের যত্ন অভ্যর্থনা একটু ত্রুটি হয়। এখানে আসার পর মোটামুটি ডাক্তারদের খুবই ভালো একটা আচরণ আমি এখানে পেয়েছি। চার মাসের বিগত চার মাসে আমি যথেষ্ট তাদের ভদ্রতা আমি পেয়েছি।
জি জি ইনশাল্লাহ। তো যাদের এইরকম কোন এইরকম সমস্যা আছে বা যাদের ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা আছে, তো তাদের সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি অনেক রোগীর সাথে আলাপ করছি এবং তারা অনেকেই বলছে যে মোটামুটি তারা এখানে সুস্থ বোধ মনে করছেন এবং আমিও অনেক রোগীর মনে করেন একটা আশ্বস্ত করছি যে এখানে চিকিৎসা নিলে হয়তো তুমি সুস্থ হতে পারো, যদি আল্লাহ সহায় থাকে।
জি জি ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা আমাদের একজন রোগীর সাথে আমরা কথা বললাম, তো আপনারা শুনলেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে যাদের কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা বা যাদের মুখ বেঁকে যাওয়া বা অন্য অন্য সমস্যা আছে, তারা অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে আমাদের নারী শিশু হসপিটালে অবশ্যই অবশ্যই চিকিৎসা নেবেন। সো ব্যথা নিরাময়ে সর্বাধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি। তো ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।